প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একুশে পদক প্রদান করবেন। প্রতি বছরের মতো এবারও বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ এবছর আঠারো জন বিশিষ্ট ব্যক্তি এবং একটি দলকে একুশে পদক দেওয়া হচ্ছে। আজ বেলা এগারোটায় রাজধানী ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিতব্য এই পদক বিতরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পদকগুলো তুলে দেবেন। বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে এই অনুষ্ঠানের। এবছর পদকপ্রাপ্তদের মধ্যে আছেন চলচ্চিত্রে আজিজুর রহমান, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া এবং ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন, চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ, গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী, মোহাম্মদ তানভীন ইসলাম সিয়াম এবং শাবাব মুস্তাফা রয়েছেন। সমাজসেবায় মরণোত্তর পুরস্কৃত হয়েছেন মোহাম্মদ ইউসুফ চৌধুরী, ভাষা ও সাহিত্যে মরণোত্তর পুরস্কৃত হয়েছেন হেলাল হাফিজ ও শহীদুল জহির। এছাড়া সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলকেও পুরস্কৃত করা হবে।